প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে ফেসবুক লাইভে আসার মতো কোনো ইচ্ছা ছিল না, তবুও এক প্রকার বেশ কিছু পার্শ্ব শিক্ষকের এক প্রকার চাপেই বলতে পারেন আসতে বাধ্য হলাম। বিষয় হচ্ছে, আমাদেরই একটা ভাতৃপ্রতিম সংগঠন, যারা একসময় পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের সঙ্গে ছিলেন, তারা ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলন ডাক দিয়েছে, আপনারা অনেকেই জানেন। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এতগুলো সংগঠন মিলিত হয়ে ডাক দিল, প্রায় আমার হিসাব মতো 14-15টি সংগঠন হওয়ার কথা, কারণ এখানে শুধু পার্শ্ব শিক্ষকদের সংগঠনগুলো আছে তা নয়, তার সঙ্গে এমএসকে, এসএসকে, পৌরসভা আরও সব কী কী আছে, একদমে আপনি নামগুলো বলতে পারবেন না, যতগুলো সংগঠন ঐক্যবদ্ধ হয়ে এই কর্মসূচিটা ডাক দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে তাদের একজন নেতাকে পেলাম না যে সামনে দাঁড়িয়ে এটা নেতৃত্ব দেবে। আমি অবাক হয়ে গেলাম, এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকরা জানে না যে তাদের কি কর্মসূচি। অ্যাকচুয়ালি পেন ডাউন কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, এমএসকে, এসএসকে, parateacher, সব পৌরসভা আরও সব হাবিজাবি আছে। তো আমাদের পার্শ্ব শিক্ষকদের মধ্যে এখনও পর্যন্ত বিভ্রান্তি রয়েছে যে কর্মসূচিটা কবে, কিভাবে, কোথায়, কিভাবে করতে হবে। আমি এক প্রকার বাধ্য হয়ে মনোরঞ্জন দাকে কিছুক্ষণ আগে ফোন করে জেনে নিলাম যে কর্মসূচিটা কি, শুধুমাত্র আপনাদের স্বার্থে। সেটা হচ্ছে আজকে উত্তরবঙ্গে পেন ডাউন কর্মসূচি চলবে, সমস্ত সেক্টরের লোকেদের, আমি জানি না কজন করবেন। আর আগামীকাল আছে হচ্ছে দক্ষিণবঙ্গের পেন ডাউন কর্মসূচি। এই বিষয় নিয়ে আমাদের মতামত জানতে চাওয়া হয়েছিল, কয়েকটি সংগঠনের নেতৃত্ব সেখানে ছিলেন। আমরা তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফে এই কর্মসূচিতে যোগদান করা সম্ভব হচ্ছে না। তার কারণটাও আমরা তাদেরকে বিস্তারিত এবং পরিষ্কার করে জানিয়েছি। প্রথম কথা হচ্ছে, আমরা যেটা জানিয়েছি তাদের সেটা আপনাদের জানা উচিত, আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত বলে আমি মনে করি। তাই আপনাদেরকে বলছি, যদি আমাদের কোনো ভুল হয় সেটা আপনারা নিশ্চয় জানাবেন। আমি নিজেও চাই যে আর আম পার্শ্ব শিক্ষকের মতোই সমস্ত সংগঠনগুলো একত্রিত হোক, কিন্তু সেক্ষেত্রে আমরা যেটা তাদেরকে জানিয়েছি সেটা হচ্ছে, যেহেতু পার্শ্ব শিক্ষক যে বিষয়, রাজ্য সরকারের কাছে পার্শ্ব শিক্ষকদের যে দাবি, যে ইস্যু, সেই ইস্যু এই মুহূর্তে লাইমলাইটে রয়েছে, অন্য কোনো সেক্টর কিন্তু এই মুহূর্তে লাইমলাইটে নেই। ফলে আজকে যখন পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটা বিরাট চর্চার জায়গা তৈরি হয়েছে এবং গভর্নমেন্টও একটা চিন্তাভাবনার জায়গায় যেখানে এসেছে, আমি যদিও আনন্দবাজার পত্রিকা বা অন্যান্য খবরের কাগজ যেটা লিখেছে সেটার সঙ্গে একমত নই, তবুও আমাদের কাছে খবর অনুযায়ী একটা আলোচনার জায়গা কিন্তু আছে এবং সেটা শুধুমাত্র parateacher। আমি চাই না সেখান থেকে অন্য কেউ এসে ভাগ বসাক। আমি জানি, আমি চাই তাদেরও উন্নতি হোক, এমএসকে এসএসকে সহ আরও যারা আছে তাদেরও দাবি রয়েছে, তাদেরও নুন আনতে পান্তা ফুরানো অবস্থা, তাদের দাবির প্রতি আমি সম্পূর্ণভাবে সহমত, কিন্তু তাদের এই দাবিকে সাথে নিয়ে একসঙ্গে লড়াইয়ে নামতে হবে, এটাতে আমরা একমত নই। হ্যাঁ, আপনারা বলতে পারেন আপনিও একসময় গিয়েছিলেন, আমি সেই অভিজ্ঞতা থেকেই বলছি যে তাদের সঙ্গে আমাদের বিরাট বড় ফারাক রয়েছে। তাদের বাড়লে আমাদের বাড়বে, আমাদের বাড়লে তাদের বাড়বে, এরকমটি হয় না, হয়ওনি। 2018 সালে যখন বেতন বৃদ্ধি হয়েছিল তখন পার্শ্ব শিক্ষক আর হচ্ছে স্পেশাল এডুকেটর এদের বেতন বেড়েছিল, কারণ পার্শ্ব শিক্ষকদের সঙ্গে স্পেশাল এডুকেটরদের একটা মিল রয়েছে, সেটা হচ্ছে গিয়ে একই মেমো নাম্বারে কিন্তু আমাদের বেতনটা হয়। এই মুহূর্তে স্পেশাল এডুকেটরদের যে অবস্থান রয়েছে তারা কিন্তু সুপ্রিম কোর্টের রায় নিয়ে বসে আছে এবং তাদেরকে পে স্কেল দিতে হবে। ফলে তাদের যদি পে স্কেল হয়, আমরা যদি লড়াই আন্দোলনে থাকি এবং এই যে একটা সুবর্ণ সুযোগ চলছে, এই টাইমে যদি আমরা সুযোগ পার্শ্ব শিক্ষকদের নিয়ে নামতে পারি, তাহলে নিশ্চিত সরকার আমাদের কথা ভাবতে বাধ্য হবে। ঠিক সে কারণেই আমরা লাগাতার বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে চলেছি। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফে বিগত 3 দিন আপনারা ব্যাপকভাবে স্কুল বয়কট করে সাড়া জাগিয়ে তুলেছেন। সেটা রাজ্যে সমস্ত মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় একটা তোলপাড়ের জায়গা আপনারা তৈরি করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত সে খবর পৌঁছেছে এবং আমরা পৌঁছে দিতে পেরেছি। ফলে চিন্তাভাবনা যদি কিছু হয় সেটা পার্শ্ব শিক্ষকদের নিয়েই হবে এবং স্পেশাল এডুকেটররাও তার মধ্যে থাকবে। অতএব আমরা এই সময়ের মধ্যে সকলকে সেই একত্রিত করে সেই লড়াইয়ের লোক সংখ্যা দেখানোর জন্যে তাদেরকে নিয়ে আমরা বিভ্রান্ত করতে রাজি নই, আমরা তাদেরকে নিয়ে রাজনীতির খেলা খেলতে রাজি নই। ঠিক সে কারণেই আমি তাদেরকে বলেছি, পার্শ্ব শিক্ষক সংক্রান্ত যখন কোনো আলোচনা আপনারা করবেন, আপনারা চেষ্টা করবেন ডাকার, আমরাও চেষ্টা করব আপনাদেরকে পূর্ণ সহযোগিতা সমর্থন দেওয়ার। কিন্তু এই কর্মসূচিটা যেহেতু শুধু পার্শ্ব শিক্ষকদের নয়, তাই আমরা এটার সঙ্গে একমত নয়, এটা তাদেরকে আমরা পরিষ্কার করে জানিয়ে দিয়েছি। এরপরেও আমাকে লাইভে আসতে হলো। আমি লাইভে আসলে অনেক নেতৃত্বরা বলবে বিরোধিতা করার জন্য এসেছে, ঠিক সে কারণেই আমরা আসতে চাইনি। গতকালও আসার কথা ছিল, আমাদের লোকজন সবাই বলেছিল যে গতকাল একটা লাইভ করার জন্য রাত্রেবেলা, কিন্তু আমি আসিনি। তার কারণ হচ্ছে বিরোধিতা করতে চাইছি না, যে যা পারছে করুক, করে নিক। পার্শ্ব শিক্ষকদের উন্নতি দরকার, পার্শ্ব শিক্ষকদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট দরকার। ঠিক সে কারণেই আমি চাই না কোনো কর্মসূচির কোনো ব্যাঘাত ঘটুক। ঠিক সে কারণেই এক প্রকার বাধ্য হয়ে এলাম, কারণ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বহু জায়গা থেকে ফোন আসছে, তারা জানেই না তাদের আশু কর্মসূচি কী। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে নেতৃত্বরা আপনাদেরকে আহ্বান জানিয়েছিল তারা সম্পূর্ণভাবে এখন পর্যন্ত আমার কাছে অন্ততপক্ষে ব্যর্থ, নইলে আমার কাছে এই ফোন আসতো না। আমি তাদের পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আজকে উত্তরবঙ্গে পেনডাউন কর্মসূচি রয়েছে, বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতি নাকি এরকম ধরনের একটা নাম দিয়ে তারা করছে, অথচ সেখানে সবাই রয়েছে। যাই হোক, আমি কোনো বিতর্কিত কথা বলছি না। আগামী দিনে, আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আছে, সেই সঙ্গে আবার ডিএম কর্মসূচিও রয়েছে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে, একদম মালদা পর্যন্ত।
রয়েছে। তো আপনারা যারা চাইছেন যেতে, যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে চাইছেন তারা করতে পারেন, কিন্তু পার্শ্ব শিক্ষক এই কর্মসূচিকে কোনোভাবেই সাপোর্ট করতে পারেনি। তার একটাই কারণ, কারণ আমরা চাই শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথাই ভাবতে। আমরা এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষক সংগঠনগুলোকে একত্রিত করতে পারলাম না, পার্শ্ব শিক্ষকদের একত্রিত করতে পারলাম না, আর আমরা কোথায় এমএসকেএসএসকে সহ অন্যদেরকে আহ্বান করে নিয়ে আসছি আমাদের দল ভারী করার জন্য। কোনো প্রয়োজন নেই। আমার কাছে অন্তত মনে হয়েছে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা যেদিন এক হবে, পার্শ্ব শিক্ষক 42,000 পার্শ্ব শিক্ষক তারা সেদিন একত্রিত হবে, সেদিন লড়াই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। কলকাতার রাজপথ স্তব্ধ করার ক্ষমতা পার্শ্ব শিক্ষকদের রয়েছে। বিগত দিনে সেটা আমরা দেখিয়েছি এবং এককভাবে দেখিয়েছি, প্রয়োজন হলে আগামী দিনেও দেখাবো। যাই হোক, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে আগামী কর্মসূচি রয়েছে, 21-22 স্কুল বয়কট এবং 24-25 স্কুল বয়কট। 23 তারিখটা আমরা ফাঁক রেখেছি, কারণ ওই দিন আরেকটা সংগঠনের কর্মসূচি রয়েছে, আমরা চাই না তাদের সঙ্গে কোনো রকম বিতর্ক বা বিভ্রান্তে যেতে। আপনারা যারা ভালো বুঝবেন তারা যাবেন, আমাদের দিক থেকে অন্ততপক্ষে কোনো বাধা নেই। অন্যদিকে আমরা এটাকে ফাঁক রেখেছি, তার কারণ হচ্ছে টানা 4-5 দিন সিএল হয়ে যাবে আপনাদের বা এমএল হয়ে যাবে, ঠিক সে কারণে যারা ওই কর্মসূচিতে যাবেন না তারা 23 তারিখে স্কুলে গিয়ে সই করবেন। অন্যদিকে সরকারকেও আমরা একদিন চিন্তা ভাবনা করার সময় দিয়েছি, ঠিক সে কারণে আমরা 23 তারিখটা বাদ রেখেছি। আগামী দিনে লড়াই হবে, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, নেতৃত্বরা এক হতে বাধ্য হবে। যেদিন সাধারণ পার্শ্ব শিক্ষকরা একত্রিত হবে, নিজেদের মধ্যে এ রাজনীতি সে রাজনীতি দেখিয়ে, এর নেতার ওই দোষ সেই দোষ দেখিয়ে যতদিন পর্যন্ত আপনারা বিভ্রান্ত থাকবেন ততদিন পর্যন্ত নেতৃত্বরা বিভ্রান্ত থাকবে। তাই আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা ঐক্যবদ্ধ হন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সময় উপযোগী, যুগোপযোগী যে সিদ্ধান্তগুলো নিয়ে চলেছে তার সঙ্গে ঐক্যবদ্ধ হন, একত্রিত হন। আমরা আরও দুটো কর্মসূচি নিয়েছি, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা হেড অফ the institute যিনি আছেন তার বাইট আমরা নেব। পার্শ্ব শিক্ষকরা স্কুলে কী কী কাজ করে সেই বিষয়ের উপরে 2 থেকে 3 মিনিটের ভিডিও আপনারা তৈরি করবেন এবং সেটা আমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে আপনারা পোস্ট করবেন, আমরা সেগুলোকে অ্যাপ্রুভ করে দেবো। এর মাধ্যমে আমরা সরকারকে জানান দিতে চাই, আইবি মারফত আমাদের গ্রুপে বহু আইবির লোক রয়েছেন, মিডিয়ার লোক রয়েছেন, সরকারের বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তিত্বরা রয়েছেন, তাদের মাধ্যমে আমরা সরকারের কাছে বার্তা দিতে চাই যে পার্শ্ব শিক্ষকরা না থাকলে স্কুলগুলোর কি দৈন্যদশা হবে। অন্যদিকে 26,000 শিক্ষকের চাকরি যাওয়ায়, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, ফলে আমাদের কাজের চাপ অনেক বেড়ে গেছে। তাই আমরা 2009 এবং 2015 সালের যে অর্ডার রয়েছে পার্শ্ব শিক্ষকদের ডিউটি সংক্রান্ত, সেই অর্ডারের বাইরে কোনো কাজ আমরা করব না। তার চিঠি আমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিয়েছি, সেটা আপনারা হেড অফ the ইনস্টিটিউটকে দেবেন। এবং খাতা দেখা থেকে শুরু করে 9, 10, 11, 12-এর কোনো ক্লাস আমরা নেব না।
আমরা হলিস্টিক রিপোর্টের কাজ, আমরা ট্যাবুলেশনের কাজ, আমরা নম্বর তোলার কাজ, আমরা মিড ডে মিলের কাজ, আমরা কন্যাশ্রীর কাজ, অন্যান্য যতগুলো কাজ রয়েছে একমাত্র অর্ডারের বাইরে আমরা কোনো কাজ করব না। এই বার্তা অবিলম্বে আপনারা প্রধান শিক্ষককে দিয়ে দেবেন এবং সেই অনুযায়ী আপনারা চলুন এবং প্রধান শিক্ষককে দিয়ে লিখিত নিন, লিখিত দিতে বলুন যে পার্শ্ব শিক্ষকরা যদি কাজ না করে, এক্সট্রা কাজ যদি না করে, তাহলে তার স্কুল চালাতে অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা চাইছি আমাদের এই আন্দোলনের পাশে সমস্ত সহশিক্ষক এবং প্রধান শিক্ষককে সাথে নিয়ে আমরা এই লড়াইটা করতে চাইছি, কারণ তারাও আমাদের প্রতি সহানুভূতিশীল। এক বিরাট অংশের প্রধান শিক্ষক সহ সহশিক্ষকরা আমাদের এই দাবির প্রতি তারা সহনশীল। তাই আমরা চাই তাদেরকে সাথে নিয়ে আমরা এই লড়াইটা জারি রাখতে। তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, আমরা যেমনভাবে তাদের এতদিন সহযোগিতা করে এসেছি আগামী দিনেও করব, কিন্তু এই মুহূর্তে সাময়িকভাবে আমরা সমস্ত কাজগুলোকে আপাতত বন্ধ রাখছি। তাই বন্ধুরা, আমাদের যে সোশ্যাল মিডিয়ায় দেওয়া আছে হেডমাস্টারকে দেওয়া উদ্দেশ্য করে চিঠি, সেই চিঠি আপনারা হেডমাস্টার মশাইকে দেবেন এবং আজ এবং আগামীকাল আপনারা প্রধান শিক্ষকের কাছ থেকে পার্শ্ব শিক্ষকরা কী ধরনের কাজ করে সেই সংক্রান্ত আপনারা ভিডিও তৈরি করবেন এবং আমাদের গ্রুপে ছাড়বেন। এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ জিন্দাবাদ। আর সেই সঙ্গে আমি সমস্ত নেতৃত্বকে আবারও অনুরোধ করব, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ বিগত দিনে যেমনভাবে লড়াই করেছে আগামী দিনেও সেরকমভাবে লড়াই করবে। আপনারা সকলে আসুন, একত্রিত হন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানার নিয়েই আমরা আগামী দিনে লড়াই করব। তার কারণ হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নামটাই এ সরকারের কাছে একটা আতঙ্কের জায়গায় রয়েছে। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চই একমাত্র সংগঠন, একমাত্র মঞ্চ যেটা একদম সাধারণ পার্শ্ব শিক্ষকদের মঞ্চ। কোন সংগঠন থাকলো, কোন সংগঠন এলো, কোন সংগঠন গেল, তাতে জাস্ট আমাদের কিছু যায় আসে না। এবং এই সংগঠনই একমাত্র চায়ের দোকান থেকে রাইসিনা হিল পর্যন্ত আন্দোলনের উত্তাপ ছড়িয়ে দিতে পেরেছিল। তাই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চও আগামী দিনে লড়াই আন্দোলনে নামবে। আপনারা যারা কলকাতা অভিযান চাইছেন, আমরা খুব শিগগিরই কলকাতা অভিযানেরও ডাক দেবো, তার জন্য আপনারা প্রস্তুত থাকবেন, তার জন্য সবাই আপনারা রেডি থাকবেন। এটুকুই বলছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নববর্ষে সকলকে শুভেচ্ছা। ধন্যবাদ।